নমস্কার, আমি Shri Rajib Shastri, Rajib Roy astrologer YouTube channel আপনাকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। আমি আজকে এসেছি চোদ্দো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত এই মাসে সেপ্টেম্বরের কেমন যাবে বারোটি রাশি তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। আসুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা কিন্তু খরচাটা বৃদ্ধি পাবে, বেশ বড় সড় বৃদ্ধি পাবে। কিন্তু কিছু এমন কিছু খরচা চলে আসবে যেগুলো নাকি সোশ্যাল, সামাজিক, সেগুলো করতেই হবে, এড়ানো যাবে না, আনঅ্যাভয়েডেবল, এই খরচাগুলো আসবে। এছাড়া পারিবারিক কিছু দায়িত্ব বৃদ্ধির জন্য কিন্তু এই সপ্তাহে আপনার কিন্তু বেশ খরচা বাড়া কিন্তু একটা সমস্যা, মানে একটা সম্ভাবনা প্রবল হয় দেখা যাচ্ছে। এই সপ্তাহে কিন্তু কথাবার্তা বলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, ভুল কথা বললে কিন্তু অপযশ তৈরি হবে। শরীর দেখতে আসি, নার্ভের প্রবলেম মানে নিউরো প্রবলেম, পেটের কিছু সমস্যা কিন্তু এই সপ্তাহে আপনাকে কাহিল করে দিতে পারে। সুতরাং খাওয়া দাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন, চেষ্টা করবেন অল্প এক্সারসাইজ, ব্যায়াম বা একটু তাড়াতাড়ি রাত্রেবেলা শুয়ে তাড়াতাড়ি উঠে একটু হাঁটা চলা করার যদি একটু জোর দেন তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন। ব্যয় তো আছে আমি আগেই বললাম, তবে যদি মনে করেন যে বিজনেসের ক্ষেত্রে এই সপ্তাহে আপনি কিছু ইনভেস্ট করবেন, তাহলে বলা হচ্ছে এই সপ্তাহে ইনভেস্টমেন্টের দিকে না যাওয়াই ভালো। পরবর্তী সময় চিন্তা ভাবনা করে সঠিক সময় সেটা করাই ভালো হবে। কেননা ফট করে ইনভেস্ট করলে সেই ইনভেস্টে কিন্তু রিটার্নটা পাওয়ার ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকছে। আর কথাবার্তার ক্ষেত্রে আমি আগেই বলেছি, তবে শুধু কথাবার্তা নয়, মানে সংযম, একটা কিছু ঘটলো হৈ হৈ করে বেরিয়ে পড়লেন, রড়ি করে বেরিয়ে পড়লেন, মানে দুমদাম চট করে কোথাও রিয়াকশন দেবেন না, সেটার ক্ষেত্রেও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে। যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত তাদের জন্য ভালো। প্রেমের ক্ষেত্রে কোনো সম্পন্ন মানে সমস্যা নেই, কোনো দাম্পত্য সাথী অব্যাহত। আপনার জন্য ভালো দিন আঠারো, উনিশ এবং কুড়ি। এবার আসছি বৃষ রাশির বিষয়ে। দেখুন, বৃষ রাশি জাতক জাতিকারা আছে, এই সপ্তাহে কিন্তু আপনার একটা ভ্রমণের যোগ আছে, ছোটখাটো কোথাও একটা ঘুরে আসা, যদি সেই সুযোগ পান তাহলে কিন্তু আপনি সেটাখান থেকে ঘুরে আসতে পারেন। অর্থ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, অর্থভাগ্য যথেষ্ট ভালো। সে আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, যাই করুন না কেন, ফিনান্সের জায়গাটা, অর্থের জায়গাটা কিন্তু যথেষ্ট সাউন্ড। তবে এই রাশি জাতক জাতিকা বলা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনি একটু নজর দিন। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এইসব মানে সপ্তাহে অতটা মন বসবে না। ব্যবসার ক্ষেত্রে যারা নাকি গোল্ড, জেমস্টোন, ডায়মন্ড এই ধরনের ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা প্রচণ্ড বড় সুসময় এবং ভালো সময়। তবে এই সপ্তাহে কিন্তু আপনার জ্ঞাতি শত্রু যারা আছে, আপনার পরিমণ্ডলের মধ্যে ছদ্মবেশী যারা জ্ঞাতি আছে তাদের দিক দিয়ে কিন্তু কিছু সমস্যা আসতে পারে। তবে সেই সমস্যা মেজর বা বড়সড় কিছু নয়, আপনি একটু নিজের চেষ্টাতে কিন্তু সেগুলো কাটিয়ে উঠতে পারবেন। সন্তান ভাব যথেষ্ট ভালো, দাম্পত্য ভাব অক্ষুণ্ণ থাকছে। আপনার জন্য ভালো দিন চোদ্দ, পনেরো এবং ষোলো। এবার আসছি মিথুন রাশি প্রসঙ্গে। মিথুন রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে একটু খেয়াল রেখে চলতে হবে সংসার দিকটা। এই সপ্তাহে কিন্তু সংসারে সন্তানের সঙ্গে কিন্তু কিছু সমস্যা থাকছে, কি করতে চাইছে কি বলতে চাইছে একটু খেয়াল রাখুন। শুধু তাই নয়, এই সপ্তাহে কিন্তু আপনার দাম্পত্য শান্তির দিকেও একটু খেয়াল রাখতে হবে। মানে স্বামী হলে স্ত্রীর দিকে, স্ত্রী হলে স্বামীর দিকে একটু নজর রাখুন, যাতে সমস্ত বিষয়টা একটু ঠিকঠাক থাকে, নচেত কিন্তু সমস্যা বাড়ছে। অর্থ নিয়ে কিন্তু দুশ্চিন্তা কিছু নেই, অর্থভাগ্য যথেষ্ট ভালো। মানুষ যেটা চিন্তা করে অর্থ নিয়ে সেই সমস্যা কিছুই নেই। চাকরি বা ব্যবসা যাই করুন না কেন করুন না কিন্তু অর্থভাগ্য যথেষ্ট শুভ। যারা কালচারাল কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা খুব ভালো, অসুবিধা নেই। বিগত দিনে অর্থযোগ আয় উপার্জনের ক্ষেত্রে কিছু সমস্যা হচ্ছিল, এই সপ্তাহে কিন্তু সেই জায়গাটা কেটে যাবে এবং আপনি বুঝতে পারবেন যে বাধাগুলো ছিল বিগত দিনে সেটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা আছে হেলথের, পেটের কোনো সমস্যা তৈরি হতে পারে, একটু খেয়াল রাখবেন। অখাদ্য গোখাদ্য বা বাসি খাবার মানে খাওয়া থেকে বিরত থাকতে হবে। আর যেটা আছে, রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। পড়ে গিয়ে কিন্তু আঘাতপ্রাপ্তি বা উঁচু স্থান থেকে পড়ে গিয়ে আঘাতপ্রাপ্তি মানে হাড় ভাঙা এরকম একটা যোগাযোগ থাকছে, একটু সতর্ক থাকবেন, নচেত কোনো সমস্যা নেই। এবার আসছি কর্কট রাশির প্রসঙ্গে। দেখুন, কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, পড়াশোনার জায়গাটা যথেষ্ট ভালো, প্রেম ভাবও যথেষ্ট ভালো, কিন্তু দাম্পত্যের জায়গাটা আপনাদের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। একটু বনিবনার কিন্তু অভাব ঘটবে, সেটা বড়সড় কিছু নেই, সামান্য একটু খেয়াল রেখে চললে কিন্তু সেটা হবে। অর্থ নিয়ে কিন্তু দুশ্চিন্তা কিছু নেই আপনাদের ক্ষেত্রে, অর্থভাগ্য বহুমুখী, একদিক দিয়ে না অন্য আদার্স কোনো সোর্স থাকলে সেসব জায়গা থেকে কিন্তু একটা অর্থ আসার প্রবল সম্ভাবনা থাকছে। যেরকম জায়গা থেকে আপনি অর্থ পাবেন ভাবতেই পারেননি, সেরকম জায়গা থেকে কিন্তু অর্থ চলে আসবে। এই সপ্তাহে কিন্তু আপনার সর্দি কাশি কিছু সমস্যা থাকবে, আচমকা ঠান্ডা লেগে জ্বর জারি হয়ে যেতে পারে। তবে পেটের রোগ থেকে আপনাদের ক্ষেত্রে ভালো হচ্ছে, সাবধান থাকবেন, নচেত কিন্তু বিড়ম্বনা বাড়বে। আর যে মানুষগুলো আপনার ভালো চায় না, আপনি বুঝতে পারেন, একটু সন্দেহ করেন, এই সপ্তাহে কিন্তু তাদের থেকে একটু দূরে থাকতে হবে, বা যদি সঙ্গে দূরে থাকা সম্ভব না হয় একটু সতর্ক থাকতে হবে, যাতে তাদের দিক দিয়ে কোনো উপদ্রব এসে হাজির না হয়। প্রেম ভাগ্য মোটামুটি ব্যালেন্সড, প্রেম নিয়ে কোনো সমস্যার ব্যাপার নেই, বরং রোমান্সটা বৃদ্ধি পাবে। আপনার জন্য ভালো দিন সতেরো, আঠেরো এবং উনিশ। এবার আসছি সিংহ রাশি প্রসঙ্গে। সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা পড়াশোনা করছেন, স্টুডেন্ট যারা, কোনো সমস্যা নেই, ভালো। প্রেম ভাগ্য যথেষ্ট ভালো, বন্ডিং বাড়ছে। দাম্পত্য ভাব নিয়ে কিন্তু বলার খুব একটা বিষয় নেই, কিন্তু শরীর নিয়ে আপনাদেরও সাবধান হতে হবে। আপনাদেরও সেই একই সমস্যা, পেটের সমস্যা বাড়তে পারে। ব্যবসার জায়গাটা যথেষ্ট শুভ, খারাপ না। যারা চাকরি করছেন কর্মস্থলে কিন্তু একটু ট্রাবল হতে পারে। কর্মস্থলে কোনো কাজ হয়ে ওখানে হওয়া উচিত ফট করে, সেরকম কাজ কিন্তু হঠাৎ করে আটকে যেতে পারে, বা বিরুদ্ধ সহকর্মী যারা আছে তাদের একটা বাধা তৈরি হতে পারে। কিন্তু তা সত্ত্বেও আপনি কিন্তু আপনার যে উপযুক্ত বা উপরোক্ত যে কর্তৃপক্ষ আছে, ওপরওয়ালা, তাদের কিন্তু একটা সাপোর্ট পেতে চলেছেন এই সপ্তাহে। সহকর্মীদের কিছু বাধা থাকলেও উপরওয়ালা কিন্তু একটা সাপোর্ট বা তার যে আশীর্বাদ, তার বলে বলীয়ান হয় কিন্তু আপনি সেই যেমন কঠিন জায়গা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারছেন। হেলথ নিয়ে বড় সড়ো কিছু ইস্যু নেই, সেটা আমি বললাম, পেটের সমস্যাটা কিছুটা আছে, আর এমনি অর্থভাগ্য মোটামুটি ভালো। আপনার জন্য ভালো দিন আঠারো, উনিশ এবং কুড়ি। এবার আসছি কন্যা রাশি প্রসঙ্গে। কন্যা রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে ঠান্ডা মাথায় কাজ করুন, কারণ এই সপ্তাহে কিন্তু আপনার মানসিক টেনশন বা অস্থিরতা কিন্তু যথেষ্ট বাড়বে।
দুশ্চিন্তা কিছু নেই, অর্থাগম মোটামুটি ভালো, কিন্তু তা সত্ত্বেও এই অস্থিরতার কারণে কিন্তু কর্মস্থলে আপনার প্রবলেম হবে এবং সেই সমস্যার কারণে কিন্তু আপনি কর্মস্থলে একটা একটা দুশ্চিন্তা মধ্যে পড়বেন বা ধরুন উপরওয়ালার একটা বাজে একটা চিন্তা ভাবনা বা তার একটা অন্যরকম মনে হতে পারে যে সে ঠিকমতো কাজ করছে না, আর রোষে পড়তে পারেন। তো যাই হোক, নিজের উপস্থিতি বুদ্ধি বলে সেটা কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং ভাগ্য এতটাই সহায় হবে, এই যে প্রবলেমটা আপনি পড়বেন সেখান থেকে কিন্তু আপনি অনায়াসে বেরিয়ে আসতে পারবেন এবং আপনি শেষে যে কাজটা ঠিকমতো করবেন তার জন্য কিন্তু আপনার একটা সুনামের চোখে দেখবে, যশ বৃদ্ধি হবে এবং পদোন্নতি হয়ে যেতে পারে। বা জব সিকার যারা আছেন, মানে যারা নাকি কাজ খুঁজছেন, এই সপ্তাহে কিন্তু তাদের নতুন কোনো কাজের খবর আসার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। বাড়ির পরিবেশ একটু ঘটলা হতে পারে এই সপ্তাহে, কীরকম পিতার সঙ্গে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। সুতরাং বাড়ির পরিবেশের দিকে নজর রাখুন, পিতৃস্থানীয় কারোর সঙ্গে সমস্যার যাতে না হয়, সম্পর্ক অবনতি না হয়, সেটা একটু খেয়াল রাখতে হবে। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার জায়গাটা যথেষ্ট ভালো, প্রেম প্রীতি প্রণয়ের জায়গাটা ভালো, দাম্পত্য নিয়ে সমস্যার কিছু নেই। আপনার জন্য ভালো দিন চোদ্দ, পনেরো এবং ষোলো। এবার আসছি তুলা রাশি প্রসঙ্গে। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে পড়াশোনার জায়গাটা মোটামুটি এক প্রকার ভালো, পড়াশোনা নিয়ে কিন্তু সমস্যা কিছু নেই। নতুন কোনো কাজও জুটে যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে কাজের জায়গায় খুঁজছেন সেক্ষেত্রে কিন্তু তাদের কোনো নতুন করে কিন্তু কর্মসংস্থান হওয়ার সেই সুযোগ থাকছে। কিন্তু কর্মস্থলে কিন্তু কিছু ট্রাবল দেখা দেবে। এই ট্রাবলের কারণে কিন্তু আপনার মনে হবে নতুন কোনো বিকল্প কর্মসংস্থানের একটা খোঁজ নেওয়া যাক। কিন্তু যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে এই সপ্তাহে কিন্তু আপনার হেলথে কিছু সমস্যা থাকবে। সুস্থ শরীর, আচমকা দেখবেন আপনার ট্রাবল চলে আসছে, সমস্যা বাড়তে পারে। সুতরাং জেনে যখন গেলেন তাহলে যেটা করতে হবে, যাতে মেডিকেল এমার্জেন্সি না হয়, কোনো সমস্যা না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার সতর্ক থাকতে হবে। যদি পুরনো কোনো রোগ থেকে থাকে তার জন্য যে ওষুধ গ্রহণ করছেন সেটা নিয়মিত খেয়ে ফেলতে হবে এবং যদি এমার্জেন্সি কিছু হয় সঙ্গে সঙ্গে কিন্তু ডক্টরের সঙ্গে কথা বলতে হবে, এটা কিন্তু করতে হবে। প্রেম নিয়ে কোনো সমস্যা নেই, দাম্পত্য ভাবটাও কিন্তু যথেষ্ট শুভ। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে চোদ্দ, পনেরো এবং ষোলো। এবার আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থ নিয়ে কোনো সমস্যা নেই। দুশ্চিন্তায় ভুগছেন যে হাতে কিছু টাকা পয়সা পেলে ভালো হতো, কারণ এই সপ্তাহটা কিন্তু আপনারা মোটামুটি এই সপ্তাহ না বেশ কিছুদিন ধরে একটা আর্থিক টানাটানির মধ্যেই আছেন। কিছু ব্লকেজ হওয়া অর্থ, টাকা প্রাপ্য টাকা আপনার পাওয়ার আপনি পান টাকা, তারা কিন্তু মুখ ফুরিয়ে নিচ্ছে, টাকা দেবো দেবো বলে দিচ্ছে না, এরকম কিছু বিষয় কিন্তু কাজ করছে, থাকবে, এটা এই সপ্তাহ থাকবে। কিন্তু তা সত্ত্বেও রেগুলার যে ইনকাম সেটার ক্ষেত্রে কিন্তু সমস্যা হওয়ার কথা নয়, উপার্জন যোগ যথেষ্ট ভালো। কিন্তু আপনাকে যেটা খেয়াল রাখতে হবে যে কর্মস্থলে কিন্তু আপনার অধস্তন যারা কর্মচারী আছে সেই কর্মচারীরা কিন্তু এই সপ্তাহে আপনার উপর বিরূপ হয়ে উঠতে পারে। সুতরাং সেটা মেনটেন বা ম্যানেজ করা কিন্তু আপনার দায়িত্ব, বুঝে শুনে তাদেরকে ডিল করতে হবে। প্রত্যেকের সঙ্গে ব্যবহার ভালো রাখুন, আর্থিক লেনদেন যদি দেওয়ার থাকে ঠিকমতো সেটা সঠিক সময় সে প্রাপ্যটা বুঝিয়ে দিন, তাহলে কিন্তু কাজের জায়গায় কিছু ট্রাবল বড় আকার ধারণ করবে। আর্থিক উন্নতির যোগ আছেই, বা পুরোনো টাকা না পেলেও ওটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে যেটা আরও খেয়াল রাখতে হবে, যে কোনো আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, ঠকে যেতে পারেন। প্রেমের জায়গাটা মোটামুটি ভালো, দাম্পত্য নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু আচমকা শরীর খারাপ করতে পারে। কীরকম হতে পারে? আচমকা পেটের ট্রাবল শুরু হতে পারে আপনার। সুতরাং ভালো মন্দ খান, বুঝে খান, মন্দ খাবার খাবেন না, স্বাস্থ্যকর খাবার খান, টাটকা খাবার খান, তাড়াতাড়ি শুয়ে পড়ুন, ঘুম থেকে উঠুন তাড়াতাড়ি, আপনি ভালো থাকবেন। আপনার জন্য ভালো দিন হচ্ছে সতেরো, আঠেরো এবং উনিশ। এবার আসছি ধনুরাশি প্রসঙ্গে। ধনুরাশি জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি হায়ার স্টাডি করছেন, উচ্চতর বিদ্যার ক্ষেত্রে যারা আছেন, তাদের জন্য কিন্তু অতীব সুসময়, সুন্দর মানে বিদ্যা ভালো হবে। অর্থ নিয়ে আপনাদের কোনো দুশ্চিন্তা নেই, চাকরি করুন বা ব্যবসা করুন, যাই করুন না কেন, আর্থিক ভাগ্যটা কিন্তু যথেষ্ট ভালো। তবে এই সপ্তাহে কিন্তু কেনা বেচার ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিন্তু আপনি আপনারাও ঠকে যেতে পারেন, একটু সতর্কভাবে কিন্তু লেনদেনটা করতে হবে। প্রেম ভাব যথেষ্ট ভালো, রোমান্স বাড়ছে, দাম্পত্য ভাবও কিন্তু যথেষ্ট শুভ, সেটা নিয়ে দুশ্চিন্তার কিছু ব্যাপার নেই। বাড়ির ব্যাপারটা যেটা, বাড়ির পরিবেশও মোটামুটি ব্যালেন্সড, ওটা নিয়েও দুশ্চিন্তার কিছু নেই। যারা ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। তবে শরীরে কিছু সমস্যা আছে, রক্তচাপজনিত সমস্যা, রক্তজনিত কিছু সমস্যা কিন্তু প্রবলেম আসার সম্ভাবনা থাকছে। সুতরাং যারা রক্তজনিত রোগের কারণে বা সমস্যার কারণে, ব্যাধির কারণে নিয়মিত ওষুধ খান, সেটা তো অবশ্যই খাবেন। আর যদি কোনো কারণে প্রেশার বা এই ধরনের সমস্যা আচমকা দেখা দেয় এই সপ্তাহে, সেই চান্স থাকছে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ডক্টরের সঙ্গে কথাবার্তা বলবেন। এই ব্যাপারটা একটু হাইলি অ্যালার্ট থাকবেন। উপার্জনের ক্ষেত্রে কোনো বাধা নেই, উপার্জন যোগ যথেষ্ট ভালো। আপনার জন্য ভালো দিন আঠারো, উনিশ এবং কুড়ি। এবার আসছি মকর রাশি প্রসঙ্গে। মকর রাশি জাতকদের কিন্তু এই সপ্তাহে একটা স্পিরিচুয়াল কানেকশন আছে। ধার্মিক গান শুনতে ইচ্ছা করবে, ধর্মস্থানে যেতে ইচ্ছা করবে, ধার্মিক বই পড়তে ইচ্ছা করবে, এই বিষয়গুলো থাকছে, অসুবিধা নেই, আপনি সেগুলো করুন, ভালো থাকবেন। কর্ম নিয়ে দুশ্চিন্তা কিছু নেই, আর্থিক ভাব যথেষ্ট সাউন্ড, অর্থ নিয়ে দুশ্চিন্তা কোনো চান্সই থাকছে না। আপনি যে কাজটাই করুন না কেন সেই কাজটা কিন্তু যথেষ্ট উন্নতি হবে এবং একাধিকভাবে কিন্তু আয় বৃদ্ধির সুযোগ থাকছে, শুধু একভাবে না। সুতরাং যদি কোথাও পাওনা টাকা পাওয়ার বিষয় থাকে সেখানটা টাকাটা দিন, আশা করা যায় এই সপ্তাহে কিন্তু সেগুলো উঠে চলে আসবে। তবে শরীর স্বাস্থ্য বিষয়ে একটু খেয়াল রাখতে হবে, এমনি কোনো সমস্যা নেই। ব্যথা পাওয়া বা অস্থিভঙ্গের সম্ভাবনা আছে, মানে হাড় ভেঙে যাওয়া। সুতরাং কোথাও উঁচু স্থানে উঠলে সাবধানে সেটা দেখবেন। বাড়িতে বা বাইরে চলাফেরার ক্ষেত্রে বা যারা ড্রাইভিং করছেন তাদের কিন্তু যথেষ্ট সতর্ক হতে হবে, নচেত কিন্তু বিপদ বাড়বে। শুধু তাই নয়, খুব কাছের মানুষ কিন্তু এই সপ্তাহে আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। আপনি ভাবতেই পারবেন না যে এই মানুষটা আমার সঙ্গে এরকম কী করে করলো, কেন করলো, সেই চান্স থাকছে। সুতরাং শত্রু মিত্র বুঝে কাজ করুন, কথাবার্তার ক্ষেত্রে বাকসংযম রাখুন, শান্তভাবে কথাবার্তা বলুন এবং বুঝতে পারছেন সে ডিস্টার্ব করতে পারে বা না করতে পারে, আলটিমেট ভালো ভালো ব্যবহার রাখলে সমস্যার জায়গাটা কিন্তু অনেকটাই কমে আসবে, শত্রুতাটা অনেকটাই কমবে। এই সপ্তাহে চাইলে আপনি কিছু দুস্থ মানুষকে দান করতে পারেন, তাহলে মানসিক প্রফুল্লতা থাকবে। অর্থ নিয়ে আমি আগেই বলেছি, অর্থ নিয়ে দুশ্চিন্তা কিছু নেই। ভালো দিন চোদ্দ, পনেরো এবং ষোলো। এবার আসছি কুম্ভ রাশি প্রসঙ্গে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিন্তু কোনো টেনশন নেই আর্থিক দিক থেকে।
চাকরি করুন, ব্যবসা করুন, যাই করুন না কেন, আয় বাড়ছে এবং আয়ের বৃদ্ধিটা যথেষ্ট সুন্দর, মানে সাউন্ড হবে। যারা হায়ার স্টাডি করছেন তাদের জন্য কিন্তু শুভ। যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে আছেন তাদের জন্য সত্য শুভ। কর্মক্ষেত্রে হোক বা ব্যবসার জন্য যে কারণে কারণে হোক, এই সপ্তাহে কিন্তু আপনাকে বাড়ি থেকে দূরে কোথাও যেতে হতে পারে। অ্যাকসেপ্ট করবেন, তাতে আপনার উন্নতি হবে, সমস্যা নেই। তবে এই সপ্তাহে কিন্তু আপনার বন্ধুস্থানীয় যারা আছে, তাদেরকে আপনি বিশ্বাস করেন, বন্ধু মনে করেন, তাদের থেকে সাবধান থাকুন, নচেত কিন্তু তাদের দ্বারা কিছু ক্ষয়ক্ষতির চান্স থাকছে। তারা শত্রুতা করবে বলেছি। যারা রিলেশনশিপে আছেন তাদের জন্য কিন্তু রোমান্সটা বাড়ছে। রিলেশনশিপের জায়গায় সমস্যা নেই। সন্তান ভাগ্য যথেষ্ট ভালো, দাম্পত্যের জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো। তবে মাঝে মধ্যে বাড়ির লোক একটু সামান্য ডিস্টার্ব করতে পারে। স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, একটু খেয়াল রেখে চললেই ভালো থাকবেন, বড় সড়ো কোনো সমস্যা নেই। শরীর মোটামুটি ভালো থাকবে, তবে সপ্তাহের মাঝামাঝি থেকে হালকা ট্রাবল কিন্তু তৈরি হতে পারে, একটু খেয়াল রাখবেন। সিজনটা সবাই পাল্টেছে, খুব জ্বর হচ্ছে যখন তখন, একটু খেয়াল রেখে চললেই ভালো হবে। আপনার জন্য ভালো দিন চোদ্দ, পনেরো এবং ষোলো। এবার আসছি সর্বশেষ আসি মীন রাশির প্রসঙ্গে। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু বলা হচ্ছে বাড়ির দিকে নজর দিন। কিরকম? দাম্পত্য ভাব কিন্তু অশুভ, ভালো না। স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, নজর রাখুন কি বলতে চাইছে, কি করতে চাইছে, নচেত কিন্তু সমস্যা। অর্থ নিয়ে আপনাদের কোনো দুশ্চিন্তা নেই, দুশ্চিন্তা নেই, অর্থভাগ্য যথেষ্ট ভালো। যারা এনজিও, ক্লাব বা পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত আছেন, রাজনীতি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহের নাম যশ সুনাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। তবে একটু চোখ কান খোলা রেখে চলতে হবে। এছাড়া কিন্তু ওভারঅল মোটামুটি ভালো। এ সপ্তাহে কিন্তু আচমকা শরীরের সমস্যা তৈরি হতে পারে। আচমকা বলে করে আসবে না। সুস্থ শরীর, সকালে ভালো আছেন, বিকেলের দিকে হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেল, এই চান্সটা থাকছে। একটু সতর্ক থাকবেন, যেহেতু ওয়েদারটা পাল্টাচ্ছে, অনেকেই ভুগছে, আপনারও কিন্তু সেই সম্ভাবনা থাকছে। ব্যবসায় কিন্তু উন্নতি হবে, যেরকম করছেন ভালো উন্নতি হবে। কিন্তু বকেয়া যে পাওনাগড়িগুলো আছে, যেগুলো যে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, সেটা কিন্তু পাবেন না। এ সপ্তাহে সমস্যা দেবে। বহুবার দশবার বলার পরে হয়তো সামান্য কিছু টাকা পয়সা দিল। সুতরাং এই সপ্তাহে নতুন করে বাকি দিতে যাবেন না, কেন বকেয়া অর্থ কিন্তু প্রাপ্তি এই সপ্তাহে হবে না, সমস্যা দেবে। আর এই সপ্তাহে কিন্তু লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, কেন খুব কাছে মানুষ কিন্তু আপনার ঠকিয়ে বেরিয়ে যেতে পারে। এই একটা যোগাযোগ কিন্তু থাকছে। দাম্পত্য ভাব বলে দিয়েছে আগে, প্রেম ভাব শুভ, সন্তান নিয়ে কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই। হ্যাঁ, সেটা নিয়ে কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই। আপনার জন্য ভালো দিন সতেরো, আঠারো এবং উনিশ। তাহলে বন্ধুরা, এই ছিল চোদ্দ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত কেমন যাবে বারোটি রাশি আমি আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।